মাঝে মাঝে জীবনের অন্যান্য ক্ষেত্রেও আমাদের মুসিবত আসতে পারে। মাঝে মাঝে ঘরে খাবার থাকবে না, অভাব অনটন। আজকের ওয়াজ কিন্তু জীবনের সাথে পরিবারের সাথে মিলাইয়া করব, খুব মন দিয়ে শুনেন। মাঝে মাঝে দেখা যায় পরিবারে অভাব লেগে যায়, তিন বেলার মধ্যে এক বেলাও ভালো করে খাওয়া যায় না। তখনও আপনি আপসেট হবেন না, কারণ জীবনে এরকম ক্ষুধা দ্বারা যিনি পরীক্ষা করবেন তিনি কে? মাঝে মাঝে দেখবেন বিয়ে করেছেন 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর সন্তান হয় না, তখনও আপনি হতাশ হবেন না। মাঝে মাঝে দেখা যাবে আল্লাহ সন্তান দিয়েছেন, পেটেই সন্তান মেরে ফেলেছেন। আবার দেখবেন সন্তান জন্ম হয়েছে, কয়েকদিন, কয়েক মাস বা কয়েক বছর পরে আল্লাহর মাল আল্লাহ আবার নিয়ে নিবেন। এইভাবে করে সন্তান সন্ততি দিয়ে না দিয়ে অথবা জীবন মৃত্যু দিয়ে, ফসলের মাঠে ফসল করবেন, বন্যা হয়ে যাবে কিংবা বৃষ্টির কারণে খরার কারণে নষ্ট হয়ে যাবে, জানমালের ক্ষয়ক্ষতি বিভিন্ন বিষয় দিয়ে আপনার জীবনে মুসিবত আসবে। মুসিবত আসলেও মুমিন কখনো হতাশ হবে না। মুমিন সবরের নীতি অবলম্বন করে তাওয়াক্কুল করবে কার উপরে? রব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর অবশ্যই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, জানমালের ক্ষয়ক্ষতি, ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ থাকবে। প্রশ্ন হলো ধৈর্যশীল কারা? পরের আয়াতে আল্লাহ ধৈর্যশীলদের পরিচয় দিলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্যশীল হলো তারা বিপদে, মুসিবতে, কষ্টে আপতিত হলে তারা তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দেশের বেশিরভাগ মানুষ জানে এটা হলো মানুষ মরার দোয়া। কোন মানুষ মারা গেলে দেখা যায় মানুষ এটাই পড়ে, মসজিদেও এটা ঘোষণা হয়, কিন্তু এটা আসলে মানুষ মরার দোয়া নয়। এটা হলো যে কোনো বালা মুসিবতে বিপদে পড়ে গেলে এই দোয়া পড়তে হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ হলো নিশ্চয়ই আমরা কার, আবার ফিরে যাব আমরা কার কাছে? এটা কি কম বড় কথা? হ্যাঁ, আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অসুবিধা নাই, আল্লাহর জিনিস আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন। এটা বলতে পারা এটা কিন্তু কম বড় কথা না। কয়জন মানুষের মুখ দিয়ে এটা বের হয়? যেমন আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, প্রচলিত একটা কথা আছে, আল্লাহ যা করে এটা ভুল কথা।
প্রচলিত কথা আছে, একটা কথা, আল্লাহ যা করে এটা ভুল কথা।
তো আল্লাহ কি সব ভালোই করে? মাঝে মাঝে কি আপনার জীবনে দুঃখ দিয়ে আল্লাহ কি পরীক্ষা নেন না?
ভালোই করে আপনার জীবনে দিয়ে আল্লাহ কি পরীক্ষা নেন না?
আল্লাহ যা করে ভালোই করে, এটা না বলে বলবেন আমার জন্য আল্লাহর সিদ্ধান্ত উত্তম।
যা এটা না বলে বলবেন আল্লাহর সিদ্ধান্ত উত্তম।
তিনি আমার জীবনের যে কোনো ব্যাপারে যে সিদ্ধান্ত নেবেন তাতে আমি সন্তুষ্ট।
আমার জীবনে তাতে আমি সন্তুষ্ট।
বলতে পারবেন তো?
বলতে পারবেন?
বলতে পারবেন তো?
বলতে পারবেন তো?
আসেন আপনাদেরকে বেশ কিছু নবীদের জীবনী থেকে শোনাই, তারা কিভাবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে হতাশাগ্রস্ত নিরাশ না হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন।
আসেন আপনাদের থেকে তারা কীভাবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে না হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল।
শুনবেন তো ইনশাআল্লাহ? আপনাদের সাথে আজকের কথাগুলো মিলবে ইনশাআল্লাহ।
আপনাদের সাথে আজকে কথাগুলো মিলবে।
সুস্থ আছি, ভালো আছি, কিন্তু যখন একটু অসুস্থ হয়ে যায় বলে আল্লাহ কি আর কাউরে পায় না, শুধু আমার এই আল্লাহ রোগ বালাই দেয়।
সুস্থ আছি, ভালো আছি, যাই পায় না, আমার বালাই দেয়।
মাঝে মাঝে অসুস্থতা দিয়েও আপনাকে যিনি পরীক্ষা করেন তিনি কি?
দিয়েও আপনাকে
এক দুই দিন, এক দুই মাস অসুস্থ হয়ে গেলে আপনি নিরাশ হয়ে যাইয়েন না, হতাশ হয়ে যাইয়েন না। সাইয়েদিনা আইয়ুব আলাইহিস সালাম একদিন আর দুই দিন নয়, এক টানা 18 বছর তিনি রোগে সুখে এবং বিভিন্ন দুঃখ কষ্টে পতিত হয়েছিলেন। আহারে, তার দুঃখ কষ্ট এক দুই দিন নয়, 18 বছর পর্যন্ত তার উপরে দুঃখ আর দুঃখ, কষ্ট আর কষ্ট। এমন এক চর্ম রোগ হয়েছিল, গোটা শরীরে পচন ধরে গিয়েছিল, পোকা ধরে গিয়েছিল, শরীর থেকে মাংসগুলো খসে খসে পড়ছিল, গোটা শরীরের মধ্যে দুর্গন্ধ হয়ে গিয়েছিল। তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন প্রায় সবাই তাকে পরিত্যাগ করেছিল। এই রকম অবস্থা, শরীর পচতে পচতে যখন তার জিহ্বায় পচন ধরা আরম্ভ হলো, 18 বছর হয়ে গিয়েছে, একেবারে উহ আহ কোনো শব্দ করলেন না। 18 বছর হয়ে গেল। এবার তিনি প্রথমবারের মতো আল্লাহর রহমতের আশা করে তিনি এবার মুখ খুললেন, দোয়া করলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে তার দোয়া উঠিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর 83 নম্বর আয়াত থেকে এসেছে, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আর স্মরণ করো আমার আইয়ুবের কথা, যখন সে তার রবকে বলেছিল, কি সুন্দর দোয়া শুনেন, আন্নী মাসসানিয়াদ দুররু, হে আল্লাহ আমি তো দুঃখ কষ্টে আপতিত হয়েছি, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আর আপনি তো হচ্ছেন দয়ালু, আপনি তো হলেন মেহেরবান, আমাকে মাফ করেন, বালা মুসিবত দূর করেন। এটা বললেন না, বললেন আল্লাহ তোমার দয়া অনেক বেশি, তুমি তো দয়াবান, তুমি তো মেহেরবান। 18 বছর দুঃখ কষ্টে মুসিবতে শারীরিক অসুস্থতায় ভোগার পরে আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি যখন আল্লাহর কাছে দোয়া করলেন, তার দোয়া কবুল করে নিলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ তাআলা বললেন, আমি তার ডাকের সাড়া দিলাম, তার দুঃখ কষ্ট সব আমি দূর করে দিলাম। কেমনে আল্লাহ দূর করে দিলেন শোনেন, কোরআনুল কারীমের 38 নম্বর সূরা, সূরা সাদের 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ বললেন, আইয়ুব তুমি পা দিয়ে মাটিতে আঘাত করো। পা দিয়ে তিনি তখন মাটিতে আঘাত করলেন, মাটি ফেটে তখন ঝর্ণা উদ্গত হয়ে গেল। আল্লাহু আকবার। সুশীতল পানি, ঠান্ডা পানি এবং স্বচ্ছ পানি যখন মাটি ফেটে বের হলো, আল্লাহ বললেন, আইয়ুব এই পানি দিয়ে তুমি গোসল করো। তিনি যখন এই পানি দিয়ে গোসল করলেন, তার শরীরের সকল রোগ যিনি ভালো করে দিলেন তিনি কে? শোনেন, এখানে অসুস্থ অনেক মানুষ আছে, হতাশ হয়ে যাইয়েন না। শারীরিক অসুস্থতা, দুঃখ কষ্ট, বালা মুসিবতে কখনো হতাশাগ্রস্ত হয়ে যাইয়েন না। 18 বছর দুঃখ কষ্টে থাকার কারণে আইয়ুব নবীর কোনো সম্পদ ছিল না। 18 বছর ধৈর্য ধরার কারণে আল্লাহ তাকে কেমন সম্পদের মালিক বানালেন শোনেন, শুনতেছেন আপনারা? তার বাড়ির উঠানের মধ্যে দুইটা মেঘের টুকরা আসলো। জোরে বলেন কয়টা? দুইটা মেঘের টুকরা আসলো। একটা মেঘের টুকরা থেকে, আমরা তো জানি মেঘের টুকরা থেকে বৃষ্টি নাজিল হয়, কিন্তু দুইটা মেঘের টুকরা, একটা মেঘের টুকরা থেকে তার বাড়ির উঠানের মধ্যে স্বর্ণ নাজিল হলো, আর একটা টুকরা থেকে রৌপ্য নাজিল হলো। সম্পদ দিয়ে তাকে ভরপুর করে দিলেন কে? তিন বেলা খেতে পারেন না, অভাব অনটন, দুঃখ কষ্ট, বালা মুসিবত, হতাশ হবেন না। সকালবেলার ফকিরকে বিকালবেলা ধনী বানায়া দিতে পারেন কে? সকালবেলার ধনীকে বিকালবেলায় রাস্তার ফকির বানায়া দিতে পারেন কে?